নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল, ইন্ডিয়ান ফুটবল, তারপরে ইউরো কাপ 2024 এবং আপুইয়া, তার পাশাপাশি জেমি ম্যাকলারেন, তারা দুজন কি সত্যি মোহনবাগান আর ইস্টবেঙ্গল দলে সই করবে কিনা সমস্তটাই বলবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, আপনারা আমাকে অনেককেই জিজ্ঞেস করছেন যে দাদা, ইউরো কাপ 2024 আমরা লাইভ টিভিতে ও মোবাইলে কোথায় দেখতে পারবো? তো বলে রাখি, ইউরো কাপ 2024 আজকে রাত 12:30 থেকে কিন্তু শুরু হচ্ছে। প্রথম খেলা জার্মানি ভার্সেস স্কটল্যান্ডের মধ্যে, অর্থাৎ আজ রাত 12:30টার নাগাদ কিন্তু আমরা ইউরো কাপের ম্যাচ দেখতে পারবো। এবং টিভিতে লাইভ দেখতে গেলে সেখানে দেখতে হবে সোনি স্পোর্টস নেটওয়ার্কে, সোনি 10-2, সোনি 10-3 ইত্যাদি সোনির যে নেটওয়ার্ক আছে সেখানে কিন্তু আমরা ইউরো কাপ লাইভ দেখতে পারবো। এবং মোবাইলে দেখতে গেলে আমাদেরকে সোনি লিভ অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু দেখতে হবে। যদিও সোনির খেলাগুলো কিন্তু জিও টিভিতেও লাইভ টেলিকাস্ট করে, ইউরো কাপ কিন্তু সোনি লিভের পাশাপাশি জিও টিভিতে লাইভ টেলিকাস্ট হলে হতে পারে। তো আশা করি ইউরো কাপ 2024 কোথায় দেখতে পারবেন সেটা আরেকবার বলে দিই। সোনি স্পোর্টস নেটওয়ার্কে হবে, টিভিতে সোনি 10-2, সোনি 10-3 এবং মোবাইলে সোনি লিভ অ্যাপ্লিকেশনে হবে। তো আশা করি সমস্তটা বুঝে গেছেন। তো আপনারা কি ইউরো কাপ দেখবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এবারে তারপরের আপডেট দিই। অনেক জায়গায় দেখছি বলা হচ্ছে যে আপুইয়া ইস্টবেঙ্গল দলে নাকি ডিল ডান, আপুইয়া নাকি ইস্টবেঙ্গল দলে অলমোস্ট কনফার্ম। তো এই নিয়ে কিন্তু আমি আপনাদেরকে জানাই, এবং আমি তো দেখেছি বহু বহু চ্যানেল আপুইয়াকে নিয়ে 17টা 18টা করে ভিডিও বানিয়েছে। এবং দেখুন, আমি যতটা জানতে পেরেছি সত্যি কথা ততটাই আপনাদেরকে জানাবো। এতে ইস্টবেঙ্গল সমর্থকদের ভালো লাগুক অথবা খারাপ লাগুক, সত্যি কথাটাই আমি বলবো যতটা আমি জানতে পেরেছি। তো আপুইয়ার আমি এত ভিডিও দেখে আমি লাস্টে ভাবলাম আপুইয়াকে নিয়ে ভালো করে রিসার্চ করব, এবং আপুইয়াকে নিয়ে যত কটা আর্টিকেল, যত কটা নিউজ, যত কিছু বেরিয়েছে, কোনো জায়গায় কিন্তু কনফার্ম বলেনি যে আপুইয়া ইস্টবেঙ্গল দলের ডিল ডান। তো যারা বলছে আপুইয়া ইস্টবেঙ্গল দলে অলমোস্ট কনফার্ম, আমি বলবো এই মুহূর্তে কিন্তু এই কথাটাতে একদম বিশ্বাস করবেন না, এটা কিন্তু ফেক নিউজ আপাতত। ভবিষ্যতের কথা কি হয় সেটা কেউ জানে না, তবে এই মুহূর্তে এবং আমি বলবো মুম্বাই সিটি এফসি কিন্তু আপুইয়াকে ছাড়ার সেরকম ইন্টারেস্টেড নয়। তাই আপুইয়া যারা যারা বলছে ইস্টবেঙ্গল দলে অলমোস্ট কনফার্ম ডিল ডান, তাদের খারাপ লাগলে লাগতে পারে, কিন্তু আমি বলবো এখনও কিন্তু আপুইয়ার ইস্টবেঙ্গলের সঙ্গে ডিল ডান হয়নি। অবশ্যই আপুইয়াকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কথাবার্তা চালিয়েছিল, এবং হয়তো চলছে, কিন্তু এখনও কিন্তু ডিল ডান হয়নি। তো আপুইয়াকে ছাড়তে গেলে কিন্তু ইস্টবেঙ্গল দলকে ভালো ট্রান্সফার ফি দিতে হবে এবং তার পাশাপাশি সেরকম ব্যাকআপের প্লেয়ারও লাগবে। মানে আপুইয়াকে নেওয়ার জন্য ট্রান্সফার ফি প্লাস একটা প্লেয়ারও দিতে হবে ইস্টবেঙ্গল দলকে, আপাতত যেই ডিলটা আমি জানতে পেরেছি। তো আমি বলবো আপুইয়া ইস্টবেঙ্গল দলে আসবে, যেটা আপনারা জানছেন যে ডিল ডান অলমোস্ট কনফার্ম, সেটা কিন্তু ফেক। এখনও অবধি কিন্তু আপুইয়া মুম্বাই সিটি এফসি দলেই আছে এবং মুম্বাই তারা কিন্তু আপুইয়াকে ছাড়ার জন্য সেরকমভাবে ইন্টারেস্টেড নয় অথবা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট রাজি করাতে পারিনি। তবে আপুইয়া তার বিষয়ে আমি ফিউচারে কোনো আপডেট পাই যদি, যে আপুইয়া ইস্টবেঙ্গল দলে অলমোস্ট কনফার্ম বা প্রি কন্ট্রাক্ট সই করে নিয়েছে বা প্রাথমিকভাবে চুক্তি সই হয়ে গেছে, সেরকম যদি আপডেট পাই আপুইয়াকে নিয়ে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপাতত কনফার্ম কিন্তু নয়, তো সেটাই আমার বলার ছিল। তাহলে বন্ধুরা, আপনাদেরকে ইস্টবেঙ্গল দলের আরও একটা আপডেট দিই। এটা হচ্ছে ইস্টবেঙ্গল তারা কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিতে চলেছে যে তারা ডিমিট্রিয়াস ডিমান্টাকসকে অফিসিয়ালি ইস্টবেঙ্গল দলে সই করে ফেলেছে। আজ থেকে প্রায় এক মাস আগেই এটা কনফার্ম হয়ে গেছিলো যে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস ইস্টবেঙ্গল দলে সই করবে। তো সেটাই কিন্তু এইবার অফিসিয়ালি করতে চলেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। অর্থাৎ গ্রিক ন্যাশনালিটির প্লেয়ার ডিমিট্রিয়াস ডিমান্টাকস, যিনি লাস্ট সিজন আইএসএলে গোল্ডেন বুট জিতেছিলেন, তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলে আসছেন। অর্থাৎ সুপার কাপের গোল্ডেন বুট উইনার ইস্টবেঙ্গল দলে, ডুরান্ড কাপের গোল্ডেন বুট উইনার ইস্টবেঙ্গল দলে, এইবার ইন্ডিয়ান সুপার লিগেরও গোল্ডেন বুট উইনার ডিয়ামান্টাকস তিনিও কিন্তু ইস্টবেঙ্গল দলে সই করে নিয়েছেন। অর্থাৎ ইস্টবেঙ্গল তারা কিন্তু ভালো ভালো স্ট্রাইকার সই করছে। অর্থাৎ বলতেই পারি এইবার আইএসএলে কিন্তু ইস্টবেঙ্গল দল আর আমরা আফসোস করতে হবে না, এইবার ইস্টবেঙ্গল দল আমাদেরকে আনন্দ দেবে। অর্থাৎ ইস্টবেঙ্গল তারা কিন্তু আজকে যে কোনো মুহূর্তে ডিমিট্রিয়াস ডিমান্টাকসকে অফিসিয়াল সই করে নিয়েছে, তারা অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দেবে। তো এইবারে বলি, জেমি ম্যাকলারেন তাকে কি মোহনবাগান দল কনফার্ম সই করে নিয়েছে? কারণ আইএসএল এক্সট্রাস তার রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু লিখে দিয়েছে যে মোহনবাগানে জেমি ম্যাকলারেন সই ডান অ্যান্ড ডাস্টেড, মানে মোহনবাগান জেমি ম্যাকলারেনকে পুরোপুরি সই করে নিয়েছে। তো বলে রাখি, মোহনবাগান তারা কিন্তু ম্যানেজমেন্টের কেউ কোনো কথা লিক করছে না। এমনকি কেউ যদি মোহনবাগান ম্যানেজমেন্টকে জিজ্ঞেস করে যে আপনি কোন প্লেয়ারকে নিচ্ছেন, তারা কিন্তু বলবে অফিসিয়াল আপডেট আসলে জানতে পেরে যাবেন। অর্থাৎ মোহনবাগান এতটা গোপনে কাজ করছে। এর মধ্যে জেমি ম্যাকলারেন তাকে ডিল ডান করে নিয়েছে, এটা জানা কিন্তু খুবই ডিফিকাল্ট। তবে আমি বলবো, আমি আগেও বলেছিলাম জেমি ম্যাকলারেনের সঙ্গে কিন্তু মোহনবাগানের কথাবার্তা অলমোস্ট 70% কনফার্ম। তবে এখনও জেমি ম্যাকলারেন তিনি কিন্তু অফিসিয়ালি সই করেনি। তবে আইএসএল এক্সট্রা যেই রিপোর্টটা দিচ্ছে যে ডান অ্যান্ড ডাস্টেড মোহনবাগান দলে জেমি ম্যাকলারেনের সই, সেটা কিন্তু নয়। তবে অবশ্যই 70% আপাতত আপনারা কনফার্ম ধরুন যে জেমি ম্যাকলারেন মোহনবাগান দলেই আসছে, এর সম্ভাবনা কিন্তু প্রচুর। তো জেমি ম্যাকলারেন আমিও চাই মোহনবাগান দলে সই করুক, কারণ জেমি ম্যাকলারেন আসলে মোহনবাগান দল অনেক মজবুত হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং ম্যাকলারেনের মতো প্লেয়ার আইএসএলে আসলে আইএসএলের মানও বাড়বে এবং ভারতীয় খেলোয়াড়রা তার কাছ থেকে অনেক কিছু শিখতেও পারবে। তো ওভারঅল ইন্ডিয়ান ফুটবলে লাভ হবে জেমি ম্যাকলারেনের মতো স্ট্রাইকার আসলে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে এখনও কিন্তু অফিসিয়াল হয়নি, অফিসিয়াল হতে এখনও সময় আছে, কারণ সবে ট্রান্সফার উইন্ডো খুললো, এখনও অনেক দিন ধরে উইন্ডো চলবে। তো অফিসিয়াল হলে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে একটা প্রশ্নের উত্তর দিই। কিছু কেরালার নিউজ অনুযায়ী তারা বলছে জারোস্লাভ নিসগোডা নাকি কেরালা ব্লাস্টার সই করছে 2 বছরের চুক্তিতে। এইটা হচ্ছে পোল্যান্ড আন্ডার 21-এর প্লেয়ার এবং বলবো খুবই বড় ক্লাবেও ফুটবল খেলে। ইনি নাকি ডিয়ামান্টাকোসের পরিবর্তে স্ট্রাইকার, অ্যাজ আ স্ট্রাইকার সই করছে কেরালা ব্লাস্টার দলে। তো বলি, জারোস্লাভ তার কিন্তু কেরালা ব্লাস্টার দলে সই করার কোনো সম্ভাবনা নেই, কারণ তিনি এই মুহূর্তে ইন্ডিয়াতে ফুটবল খেলতে আসার জন্য রেডি নয়। তিনি এই মুহূর্তে দুর্দান্ত ফুটবল খেলছে, তার কেরিয়ার ভালো চলছে, তাই তিনি এই মুহূর্তে ভারতে ফুটবল খেলতে আসায় কোনো ইন্টারেস্টেড নয়। কেরালা রিপোর্ট এবং কিছু কেরালা ইউটিউব চ্যানেলে যেই রিপোর্টটা চলছে, জারোস্লাভ নিসগোডা তিনি কেরালা ব্লাস্টার সই করছে, এটা কিন্তু পুরোপুরি ফেক নিউজ। তাছাড়াও কেরালা তারা এই মুহূর্তে 14 কোটি টাকা দিয়ে প্লেয়ার সই করবে না, কারণ আইএসএলে তাদের অনেক ক্ষতি আছে, 4 কোটি টাকা আইএসএলকে দিতে হবে। তো ওভারঅল কেরালার কিন্তু এই মুহূর্তে 14 কোটি টাকার প্লেয়ার সই করার মতো কোনো অবস্থা সেরকম নেই। এবং বলে দিই, জারোস্লাভ নিসগোডা তিনি কিন্তু কেরালা ইন্ডিয়াতে এই মুহূর্তে সই করার জন্য ইন্টারেস্টেড নয়। তবে আজ থেকে 1-2 বছর পর হলে হতে পারে, তবে এই মুহূর্তে নয়। তো আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।